ছমছম করে একটা মেয়ের পায়ের আওয়াজে যখন আমার ঘুমটা ভাঙল, আমি ভাবলাম সেই মেয়েটি আমার জন্য আবারও খাবার নিয়ে এসেছে। সেই মতো আমি তাড়াহুড়ো করে উঠে দরজাটা খুললাম, কিন্তু দরজা খুলে আমি কাউকেই দেখতে পেলাম না। তাই একটু সাহস করে অফিসের বারান্দাতে গিয়ে দাঁড়ালাম। রাতের অন্ধকারে দূর থেকে ভেসে আসা একটা বিকট শব্দ বারবার আমার কানে বাজছিল। হঠাৎ কারোর একটা ফুপিয়ে কাদার আওয়াজ পেলাম। আমি অবাক হয়ে গেলাম যে এত রাতে কে বসে কান্নাকাটি করছে। একটু এগিয়ে গিয়ে দেখলাম বয়স্ক লোকটি ওখানে বসে বসে কাঁদছে। আমি ঠিক কিছুই বুঝে উঠতে পারছিলাম না। আমি তাড়াহুড়ো করে ওনার কাছে গেলাম। কি হয়েছে দাদা, আপনি কাঁদছেন কেন?
ওই দেখেন আমার মেয়েটা মরতে যাচ্ছে।
আমি দেখলাম ওনার মেয়েটি একটি সাদা থান পরে সিগন্যালের দিকে দৌড়াতে দৌড়াতে যাচ্ছে। রাত তখন প্রায় ভোর তিনটে বাজে। সিগন্যালের লাইটটা পার করতেই মেয়েটি হাওয়ার সাথে মিলিয়ে গেল। আমি আমার চোখে দেখা জিনিসটা আর যেন বিশ্বাস করতে পারছিলাম না। বয়স্ক লোকটিকে আমি জিজ্ঞেস করলাম, এ এইসব কি কি দেখছি আমি, এসব কি হচ্ছে?
কি আর কব দাদা, ওই দিন আমার জামাইয়ের সাথে আমার মাইয়াটাও মইরা গেছিল। আর আমার মাইয়াটা মইরা যাওয়ার খবর পাইয়া
আমার হার্টটা ফেল হয়ে গেছিল। আমার জামাই আর কেউ না, আপনাদের আগের স্টেশন মাস্টার।